এটাও কিন্তু খুবই সুন্দর
রংধনু জামদানি। ওই সাইডে শাড়ি খুবই সুন্দর একটা শাড়ি।
আঁচল এবং এটার কুচিটাও কিন্তু রানী গোলাপি, বডিটা হলো হলুদ। আপনারা যদি ম্যাচিং পাঞ্জাবি নিতে চান, আমাদের কিন্তু পাঞ্জাবির হিউজ স্টক আছে। পাঞ্জাবি কিন্তু এটাই রিজনেবল প্রাইস। ল্যাভেন্ডার কালারের সাথে ম্যাচিং বাচ্চাদের পাবেন, রানী গোলাপি ম্যাচিং বাচ্চাদের পাবেন।
জি, এখান থেকে
একাধিক আউটলেট আছে এখানে, কয়েকটা দোকান আছে আমাদের। খুবই সুন্দর পার্পল কালার, এটা কিন্তু সব বর্তমান সময় সবচেয়ে হিট আইটেম।
একশো আশি টাকায় গায়ে হলুদের বড়দের শাড়ি।
একশো আশি টাকায় কিন্তু বড়দের শাড়ির মধ্যে অনেক কালার আছে, সাথে কিন্তু বাচ্চাদের শাড়িও পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক শাড়ি একদম,
প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক শাড়ি। এগুলো কিন্তু শিকল পাড়ের শাড়ি, বারো হাতের শাড়ি।
এটাকে কখনো এই ডিজাইন দেখেন নাই। এগুলো সব বারো হাতের শাড়ি, তাই না?
এগুলো কিন্তু বর্তমান সময় সবচেয়ে বেশি ভাইরাল শাড়ি এটা।
যে কোনো অকেশনে কিন্তু এগুলো আপনার পড়তে পারবেন, ঠিক আছে? দেখেন
জি জি, এটা কিন্তু হাফ সিল্কের চুনরি প্রিন্টের শাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র। মাদুরের মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি,
এই শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি দেখেন।
এটা কিন্তু অনেক সুন্দর, এটাও ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন।
হ্যাঁ জি,
যত পিস লাগে আমরা যখন তখন দিতে পারবো এগুলো।
পুরা দোকান কিন্তু শাড়ি আর শাড়ি, একদম শাড়িতে কানায় কানায় পরিপূর্ণ।
হলুদ, জি, এর মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে।
মানে এত রিজনেবল প্রাইসে তাদের শাড়ি পাওয়াটা কিন্তু খুব।
সর্বনিম্ন ছয় পিস পারচেস করতে হবে।
আচ্ছা, ছয় পিস কি শাড়ি সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে?
সারা বাংলাদেশ মানে দেশের ছয়শো পঞ্চাশটি থানায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনাকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, আমরা খুব দ্রুত সময় আপনাকে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব।
ও শাড়ি সাদার ভিতরে কিন্তু সুন্দর একটা ডিজাইন, দেখছেন
জি, আজকে দেখাবো এক্সক্লুসিভ ডিজাইনের একদম নতুন গায়ে হলুদের শাড়িগুলো।
ভাই?
আমরা যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই ভাইরাল রংধনু শাড়ি। তো এই বছরের কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল শাড়ি রংধনু শাড়ি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকায়।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকা বাচ্চাদের,
জি, একদম এক্সাক্ট ম্যাচিং শাড়ি আছে।
মা মেয়ে দুজনে কিন্তু ম্যাচিং করে নেওয়ার সুযোগ আছে।
জি জি, ম্যাচিং করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
তারপরে দেখাবো হলো গঙ্গা যমুনা শাড়ি।
গঙ্গা যমুনার শাড়ি, এই দেখেন,
এটা হলো জলপাই কালারের মধ্যে, এটাও কিন্তু ভাইরাল গঙ্গা যমুনা।
এই দেখেন।
এগুলো গায়ে হলুদের জন্য বেস্ট, আপনাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন, পঞ্চাশ একশো পিস যা লাগে আমরা দিতে পারবো। এটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এর সাথেও কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা বড়দের শাড়ি এবং বাচ্চাদের শাড়ি একশো আশি টাকা।
এবং একশো আশি টাকায়।
গায়ে হলুদের শাড়ি যত বেশি দরকার তত বেশি নেওয়ার সুযোগ আছে।
জি, ম্যাচিং বাচ্চা বড় শাড়ি যত পিস লাগে আপনারা নিতে পারবেন। আর তার আগে আমি বলে রাখি, আমাদের ঠিকানা নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ, তিনের এগারো, তিনের বারো, তিনের পঞ্চাশ, তিনের ছাপ্পান্ন।
জি
রংধনুর মধ্যে কিন্তু অনেক কালার আছে, আমি কিছু কালার দেখিয়ে দেই।
জি, এই পার্পল কালার।
পার্পেল কালার, এটার সাথেও কিন্তু ম্যাচিং বাচ্চাদের আছে।
আচ্ছা,
তারপরে লেমন কালার, এটার সাথেও ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে।
এই দেখেন
বড়দেরটা দুইশো পঞ্চাশ টাকা এবং ছোটদেরটা মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা আর দুইশো পঞ্চাশ টাকা বড়দের, ঠিক আছে?
এরপর অনেক কালার আছে, এটা হলো পেস্ট কালার, এটা lavender colour, এটা sky blue, orange colour, হলুদ কালার, বিভিন্ন কালারের।
Paste colour, lavender colour, sky blue, এই দেখেন, মানে বিভিন্ন কালার আছে, আপনার যে কালার পছন্দ সেই কালার নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
তারপর নতুন ডিজাইন আরো একটা রংধনু শাড়ি আছে, এটা হলো থ্রি লাইন রংধনু, এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি।
আচ্ছা, এই দেখেন, ও এটা একদম নতুন ডিজাইন একদম।
নতুন, এটার তিন শেডের আঁচল এবং এটার কুচিটাও কিন্তু রানী গোলাপি, বডিটা হলো হলুদ এবং আঁচলটা হলো থ্রি শেডের।
আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকায়।
জি, তারপর আমি গঙ্গা যমুনার মধ্যে আরো কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
জি,
রানী গোলাপি গঙ্গা যমুনা শাড়ি,
রানী গোলাপি, গঙ্গা যমুনা, গায়ে হলুদের শাড়ি দেখেন, আপনারা শুধু স্ক্রিনে দেখেন নাম্বার আছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি, এগুলো কিন্তু গায়ে হলুদের জন্য বেস্ট চয়েস এবং এগুলো আপনারা যত পিস চান আমরা দিতে পারবো যখন তখন, কারণ আমরা এর ম্যানুফ্যাকচারার।
আচ্ছা, সরাসরি প্রস্তুত করে থেকে কিন্তু আপনারা গায়ে হলুদ শাড়িগুলো নিতে পারবেন।
জি, তাছাড়া আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না, ইভেন আপনার ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনারা অর্ডার করবেন, প্রোডাক্ট পেয়ে পরে পেমেন্ট দিতে পারবেন।
তো বেশ বিশাল বড় একটা সুযোগ পাচ্ছেন
এটাও কিন্তু গঙ্গা যমুনা কমলা, অনেক সুন্দর, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়ি কিন্তু এগুলো, সাথে ম্যাচিং করে বাচ্চাদের শাড়ি নেওয়ার সুযোগ আছে।
জি, বারো হাতের শাড়ি এগুলো। এরপর হলো ল্যাভেন্ডার গঙ্গা যমুনা,
ল্যাভেন্ডার গঙ্গা যমুনা, ঠিক আছে।
হুম,
এই দেখেন, এগুলোর দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা কিন্তু পেস্ট কালার গঙ্গা যমুনা শাড়ি, এটা একদম নতুন আসছে।
আজকে সব একদম এক্সক্লুসিভ শাড়ি একদম। দেখেন ভিউয়ার্স, এগুলো একদম ব্র্যান্ড নিউ কালেকশন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিতে পারেন। দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা বড়দের শাড়ি।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলো।
এর সাথে
জি, এর মধ্যে অনেক কালার আছে, হলুদ কালার আছে, টিয়া কালার আছে।
আমরা স্যাম্পল জাস্ট কয়েকটা শাড়ি দেখাই দিচ্ছি।
তারপর দেখাবো মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি, মাল্টি কালার গ্রামীণ চেক শাড়িগুলো।
গ্রামীণ চেক শাড়ি,
এগুলো কিন্তু মাল্টি কালার শাড়ি, যে কোনো কালার পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আর দর্শক আমি বলে রাখি, আপনারা যদি ম্যাচিং পাঞ্জাবি নিতে চান, আমাদের কিন্তু পাঞ্জাবির হিউজ স্টক আছে, পাঞ্জাবি নিতে পারবেন ম্যাচিং করে।
আচ্ছা আচ্ছা,
গ্রামীণ চেক শাড়ি এটা মাত্র দুশো আশি টাকা, এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র দুশো বিশ টাকায়।
দুইশো বিশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, সো আপনারা গায়ে হলুদের শাড়ি এবং গায়ে হলুদের পাঞ্জাবি সব ধরনের কালেকশন একই শপে কিন্তু হোলসেল দামে সারা বাংলাদেশে নিতে পারবেন।
একদম পাইকারি দামে সারা বাংলাদেশে, মানে দেশের ছয়শো পঞ্চাশটি থানায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কোনো পেমেন্ট দিতে হবে না অগ্রিম, প্রোডাক্ট পেয়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি, অনেকগুলো ডিজাইন দেখেছি, আপনারা যার যেটা পছন্দ হবে ডিজাইন সেটার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি, গ্রামীণ চেকের মধ্যে আরেকটা কালার, এটা কিন্তু মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি, এর সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে।
আপনারা
বড়দেরটা মাত্র দুইশো আশি টাকা এবং ছোটদেরটা মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এরপরে হলো শিকল পাড়ের শাড়ি,
শিকল পাড়ের শাড়ি দেখেন, নতুন ডিজাইন একদম, এর আগে কখনো এই ডিজাইন দেখেন নাই।
এগুলো কিন্তু শিকল পাড়ের শাড়ি, জরি আঁচল, এগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা।
জি, বারো হাতের শাড়ি।
এই দেখেন, এগুলো সব বারো হাতের শাড়ি, তাই না? এর সাথে ম্যাচিং করা কিন্তু অনেকগুলো কালার পাবেন, যে কালারটা পছন্দ সে কালার নেওয়ার সুযোগ আছে, কোনো সমস্যা নাই। দুই কিন্তু
জি, এটাও শিকল পাড়ের শাড়ি মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা করে।
জি, তারপর হলো পাড় চুমকি শাড়ি, কালারফুল পাড় চুমকি শাড়ি, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকায়।
আচ্ছা,
এগুলো কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে বেশি ভাইরাল শাড়ি, এটা
খুব সুন্দর তো শাড়িটা, দেখেন, চুমকি একদমই করা,
এটা পেয়ে যাবেন মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা।
এর মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব হচ্ছে বারো হাতের শাড়ি,
মাত্র তিনশো বিশ টাকায়।
মাত্র তিনশো বিশ টাকা।
জি,
মানে এই ডিজাইনের মধ্যে কিন্তু বহুত করে কালার আছে, তাই না?
এর মধ্যে কয়েকটা কালার আছে, এগুলো একদম নতুন ডিজাইন, কিছু কালার এসেছে এই প্রাইসের মধ্যে।
আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকায়।
মাত্র তিনশো বিশ টাকা। এই দেখেন, ওয়াও সুন্দর তো, বারোতের শাড়িগুলো,
জি, এগুলো বারো হাতের শাড়ি। তারপর ভাইরাল আফসান প্রিন্টের শাড়ি, ভাইরাল আফসান প্রিন্টের শাড়ি এটার নামই।
শাড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর,
জি, এগুলো কিন্তু খুবই সুন্দর।
যে কোনো অকেশনে কিন্তু এগুলো আপনার পড়তে পারবেন, ঠিক আছে? দেখেন
জি, যে কোনো অকেশন বা পয়লা বৈশাখ বা পুজোর জন্য এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। ইভেন গায়ে হলুদের জন্য এটা খুব বেস্ট চয়েস।
রাইট, সুন্দর শাড়ি, তিনশো ষাট টাকা।
এটা পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায়।
আচ্ছা আচ্ছা,
জি, হাফ সিল্কের চুন্ডি প্রিন্টের শাড়ি,
সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। যারা চাচ্ছেন সারা বাংলাদেশে নেওয়ার সুযোগ আছে, চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু হাফ সিল্কের চুন্ডি প্রিন্টের শাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকায়।
মাত্র তিনশো ষাট টাকা।
জি, তারপর মাদুরের মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা, মাদুরাই,
যারা গায়ে হলুদের জন্য অনেক ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন।
জি, সুন্দর। আসলে কিন্তু অনেকগুলো কালার মিলিয়ে কিন্তু এটা আসলটা তৈরি হয়েছে।
এটা মাদুরাই শাড়ি পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, পার্পেল কালার।
মাত্র চারশো টাকা।
জি
এক একটা শাড়ি কিন্তু চারটে পাঁচটা করে কালার পাবেন আপনারা। এই দেখ,
জি, এর অনেকগুলো কালার আছে, সব কালার গুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সিগারেটের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা না?
জি
রানী গোলাপি মাদুরাই শাড়ি, এই যে দেখেন,
জি, এটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর। দর্শক, আমি বলে রাখি প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের নিজস্ব কালার কাস্টমাইজ করা এবং এটার যত কোয়ান্টিটি লাগে আমরা দিতে পারবো, পঞ্চাশ একশো পিস। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি
জি, এটার দাম থাকবে মাত্র চারশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
মাত্র চারশো টাকা।
এই দেখেন আটটা শাড়ি দেখাচ্ছি,
এটাও কিন্তু মাদুরাই শাড়ি মাত্র চারশো টাকায়।
এই মাদুরের শাড়ি মাত্র চারশো টাকা।
সাদা ভাইরাল মাদুরাই, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
এই দেখেন সুন্দর একটা সাদা মাদুরাই শাড়ি।
জি,
আমরা জাস্ট দেখাচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে।
যত পিস লাগে আমরা যখন তখন দিতে পারবো এগুলো। এটাও পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
আচ্ছা, মাত্র চারশো টাকায়
তারপর দেখো তাঁতের ভাইরাল শাড়িগুলো,
তাঁতের ভাইরাল শাড়ি। দেখেন এখানে কিন্তু ওই সবটা কিন্তু সব শাড়ি কালেকশন, পুরা দোকান কিন্তু শাড়ি আর শাড়ি, একদম শাড়িতে কানায় কানায় পরিপূর্ণ।
হলুদ ভাইরাল তাঁতের শাড়ি, এটা কিন্তু বর্তমান সময় খুবই ভাইরাল।
ভাইরাল তাঁতের শাড়ি।
জি
এই দেখেন সুন্দর ডিজাইনের একটা শাড়ি, এই দেখেন
জি, এটা পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকায়
জি, মাত্র তিনশো নব্বই টাকায় ভাইরাল তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি, মানে এত রিজনেবল প্রাইসে তাঁতের শাড়ি পাওয়ার কিন্তু খুব।
জি, এর মধ্যে কিন্তু অনেক কালার ভ্যারাইটি রয়েছে ভাইরাল তাঁতের মধ্যে।
আচ্ছা, আর সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দেবেন এখান থেকে, ঠিক আছে? স্ক্রিনশট অর্ডার করবেন। এই দেখেন
এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে? এই শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি দেখেন।
এটা কিন্তু অনেক সুন্দর, এটাও
হ্যাঁ, দুই সাইড কিন্তু পাইপটা চওড়া পায়,
এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকা না?
জি,
আমরা কিন্তু অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, আপনারা এখান থেকে যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এটা কিন্তু লেমন কালার, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায় এখানে প্রচুর কালেকশন আছে।
জি, আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন আমরা দিতে পারবো, বা আপনারা সরাসরি নিয়ে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়।
রাইট, তিনশো নব্বই টাকায় চাইলে আপনারা শপে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপর দেখো ভাইরাল ধানসিঁড়ি শাড়ি
ধানসিঁড়ি শাড়ি আপনার নিঃসন্দেহে প্রোডাক্ট কেনার সুযোগ আছে।
হাফ সিল্কের।
এই এই দেখেন
জি, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়।
ও শাড়ির সাদার ভিতরে কিন্তু সুন্দর একটা ডিজাইন, দেখছেন সুন্দর স্ট্যান্ডার্ড একটা।
এটাও কিন্তু ধানসিঁড়ির মধ্যে খুবই সুন্দর পার্পেল কালার, এটা কিন্তু সব বর্তমান সময় সবচেয়ে হিট আইটেম ধানসিঁড়ি শাড়ি।
আচ্ছা ধানসিঁড়ি না, সুন্দর,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকায়।
তারপর কাঁথা স্টিচের মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি। এটা কিন্তু কাঁথা স্টিচ, মাল্টি কালার কাঁথা স্টিচ শাড়ি। এটাও কিন্তু খুব ভাইরাল একটা শাড়ি, কাঁথা স্টিচ। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়।
তাই শাড়ি তিনশো নব্বই টাকা। শাড়িটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর,
কাঁথা স্টিচের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, পার্পেল কালার।
এখানে অনেকগুলো কালার আছে, জাস্ট স্যাম্পল হিসেবে দেখা দিচ্ছি আমরা আপনাদেরকে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু টাচটা করা থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ি টার্সেল করা থাকবে। এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকা।
ধানসিঁড়ির মধ্যে আরো কিছু কালার আছে, আমি দেখাচ্ছি এগুলো তিনশো নব্বই টাকায়।
জি, তিনশো নব্বই টাকা করে।
তারপর দেখাচ্ছি গায়ে হলুদ স্পেশাল যে শাড়িগুলো, গায়ে হলুদের কম দামি শাড়ি যারা খুঁজছেন, একশো আশি টাকায় যে বড়দের শাড়ি,
জি আচ্ছা আচ্ছা, একশো আশি টাকায় গায়ে হলুদের বড়দের শাড়ি
একশো আশি টাকায় কিন্তু বড়দের শাড়ি। এর মধ্যে অনেক কালার আছে, সাথে কিন্তু বাচ্চাদের শাড়িও পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকায়।
জি, এর মধ্যে অনেক কালার আছে, দশ পনেরোটা কালার, দশ পনেরোটা বা আট থেকে দশটা কালার আছে। এগুলো পেয়ে যাবেন।
শুধু আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
জি, এগুলো পেয়ে যাবেন বড়গুলো মাত্র একশো আশি এবং ছোটদের গুলো মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকায়
এরপর দেখাবো হাফ সিল্কের চুমকি শাড়ি।
চুমকি শাড়ি,
হাফ সিল্কের চুমকি শাড়ি, এগুলো কিন্তু সবচেয়ে বেশ বেশি running selling item.
ভাইরাল একদম শাড়ি।
Half silk চুমকি শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকায় বড়দেরটা, এবং ছোটদেরটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
এই দেখেন, মানে এই হাফ সিল্কের বড়দের শাড়িগুলো মাত্র দুশো বিশ টাকা, আর ছোটদের একশো আশি টাকা।
মাত্র দুশো বিশ টাকায়। ছোটদের গুলো একশো আশি টাকার মধ্যে কিন্তু অনেক কালার আছে। ল্যাভেন্ডার কালারের সাথে ম্যাচিং বাচ্চাদের পাবেন, রানী গোলাপি ম্যাচিং বাচ্চাদের পাবেন, হলুদ, সি গ্রিন, মেরুন, অনেক কালার আছে এর মধ্যে।
জি, ছোট বোন বড় বোন মা মেয়ে একদম ম্যাচিং করে কিন্তু আপনারা নিতে পারবেন।
সবাই ম্যাচিং করতে নিতে পারবে এবং এর সাথে ম্যাচিং করে বিভিন্ন ভ্যারাইটির পাঞ্জাবি নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলির জন্য যারা ম্যাচিং করে নিতেছেন তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপর চান্দেরি সিল্কের মধ্যে অনেক শাড়ি আছে। চান্দেরি, বর্তমান সময়ের যে ভাইরাল চান্দেরি সিল্কের শাড়ি,
দেখেন এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, একদম লেটেস্ট চলে আসছে এগুলো।
সেলিব্রিটি চান্দেরি সিল্ক এটাকে বলে।
আচ্ছা আচ্ছা, টাচটা করা থাকবে আসলটায়, এই দেখেন।
চান্দেরি সিল্কের শাড়িগুলো কিন্তু বর্তমান প্রাইস মাত্র চারশো সত্তর টাকায়। আমি বলে রাখি, এটা কিন্তু বর্তমান প্রাইস, এর শাড়ির দাম ওঠানামা করে, কখনো সাড়ে পাঁচশো আমরা বিক্রি করেছি, পাঁচশো বিশ, মানে গ্রে ফেব্রিক্স এর দামের উপরে এটা ডিপেন্ড করে।
জি আচ্ছা আচ্ছা,
বর্তমান প্রাইস চারশো সত্তর, চারশো আশি, পাঁচশো হতে পারে, আপনারা জেনে পরে আসবেন।
রাইট। জি,
বর্তমান এটার প্রাইস মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তরের বর্তমান প্রাইস।
জি, সুতার দাম বা গ্রে ফেব্রিক্স এর দাম ওঠানামার সাথে সাথে। এটা রংধনু চান্দেরি, এটাও কিন্তু খুবই সুন্দর,
রংধনু চান্দের ওই সাইডে খুবই সুন্দর একটা শাড়ি, চমৎকার শাড়ি তো ভাই, একদম
এটাও পেয়ে যাবেন মাত্র চারশো সত্তর টাকা চান্দেরি সিল্কের শাড়ি।
টাচটা করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক শাড়ি, একদম
প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক শাড়ি।
ইউনিক কালেকশন। এই দেখেন
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায়, সরি চারশো সত্তর টাকায়।
চারশো চারশো সত্তর টাকা, সুন্দর টাচটা করা সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এটা বক্স চান্দেরি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকা।
চান্দেরি কিন্তু এটাই রিজনেবল প্রাইস, এর আগে প্রাইস অনেক বেশি ছিল, সামনে হয়তো আরো বাড়তে পারে।
আচ্ছা জি, তো দ্রুত আপনারা অর্ডার করে নেবেন, ঠিক আছে? আমরা
চান্দেরি সিল্কের মধ্যে আরো একটা কালার, এটাও কিন্তু ভাইরাল চান্দেরি বলে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায়।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর টাকায়।
চান্দেরি অনেক কালার ভ্যারাইটি আছে এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের ডিজাইন আপডেট হয়,
আচ্ছা, এখানে অনেকগুলো কালার আছে, আমরা স্যাম্পল হিসেবে দেখাই দিচ্ছি।
নক দিলে আমরা দিতে পারবো।
আপনারা সরাসরি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনারা এখান থেকে
সরাসরি আসতে পারেন, আমাদের একাধিক আউটলেট আছে এখানে, কয়েকটা দোকান আছে আমাদের। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকায়।
তো
চান্দেরির মধ্যে অনেক কালার আছে, সবগুলো আসলে দেখানো পসিবল না, অনেক কালার অনেক ভ্যারাইটি রয়েছে।
জি, এই দেখেন
তারপরে আমরা পপকর্নের মধ্যে কিছু শাড়ি দেখাচ্ছি। পপকর্ন খেস শাড়ি একটা খুলে দেখাচ্ছি আমি।
কনখের শাড়ি।
পপকর্ন খেস শাড়ি, এটা কিন্তু প্লাস পারের পপকর্ন খেস শাড়ি, এটাও গায়েদের জন্য, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা।
বাচ্চাদেরটা মাত্র দুশো চল্লিশ টাকা। জি, পপকর্ন খেস শাড়ি, পপকর্নের মধ্যে কিন্তু আরো অনেক কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বাচ্চাদের ম্যাচিং করে পপকর্ন শাড়িগুলো নিতে পারবেন।
তারপর আমরা দেখাবো ধুপিয়ান সিল্কের যে রংধনু শাড়িগুলো, ধুপিয়ান রংধনু শাড়ি,
ধুপিয়ান রংধনু শাড়ি।
ধুপিয়ান রংধনু শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, তিনশো তিরিশ টাকায়।
জি, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কিন্তু এটা কিন্তু ধুপিয়ান চুমকি রংধনু মোটা সুতার শাড়ি, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা
এর কিন্তু অনেক কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, বড়দের
এর সাথে বাচ্চাদের শাড়ি নিতে পারবেন মাত্র দুশো চল্লিশ টাকায়।
দুইশো চল্লিশ টাকায়,
জি, তারপর সুতি ধানসিঁড়ি সুতি শাড়ি, তারপরে গায়ে হলুদের প্রিন্ট শাড়ি, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। গায়ে হলুদের প্রিন্ট,
দুইশো পঞ্চাশ টাকায়। এই দেখেন
জামদানি প্রিন্ট বলে এটাকে অনেকে, জামদানি প্রিন্ট শাড়ি, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দর্শক, এছাড়া আমাদের কাতান বা জামদানি কোয়ালিটির অনেক শাড়ি রয়েছে, আপনারা সরাসরি চাইলে ওগুলো নিতে পারবেন, ব্রাইডাল শাড়ি বা অন্য টাইপের শাড়ি।
জি জি।
আহ সরাসরি নিতে চাইলে আসতে হবে আমাদের শোরুম নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের এগারো, তিনের বারো, তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ, তিনের পঞ্চাশ, তিনের ছাপ্পান্ন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।